এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দলের ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সংগ্রামী সাবেক আহ্বায়ক ছিলেন এবং পূর্ণাঙ্গ কমিটি পেয়েছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই সাবেক শ্রমিক নেতা হাজী মোহাম্মদ জসিম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নিতে পারবেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দল ঢাকা মহানগর দক্ষিণ সভাপতি আমি হাজী মোহাম্মদ জসিমউদ্দিন। প্রিয় ভাই ও বোনেরা, আমি একটি কথা স্পষ্টভাবে আপনাদেরকে বলতে চাই। আমরা 17টি বছর রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি এই ফ্যাসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে। আমরা গত 5ই আগস্ট বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দলের ভাইয়েরা ও বাংলাদেশের সকল শ্রেণীর পেশার মানুষ ঐক্যবদ্ধ হয়ে আমরা এই খুনি হাসিনাকে বাংলার মাটি থেকে আমরা বিতাড়িত করেছি। প্রিয় ভাইয়েরা, আমরা সামনে জাতীয় নির্বাচনকে সামনে রেখে আমরা দেখতে পাচ্ছি এই খুনি হাসিনা ফ্যাসিস্ট এবং রাজাকার আলবদর সামনে নির্বাচনকে রেখে তারা বিভিন্ন ধরনের পয়তারা ও ষড়যন্ত্র করার মূল্য আপনারা অনেক অনেক জায়গায় বিভিন্ন ধরনের বিভ্রান্তি ছড়াচ্ছে। আমি মনে করি আমরা 17টি বছর যেভাবে রাজপথে থেকে এই স্বৈরাচারকে আমরা বিতাড়িত করেছি, ঠিক একইভাবে আমরা সামনে জাতীয় নির্বাচনকে আমরা একইভাবে এই চালক দল মাঠে আমরা কাজ করব। আমরা প্রতিটি থানা ওয়ার্ডে ওয়ার্ডে আমরা একটি করে টিম গঠন করব। আমরা প্রতিটি বাড়িতে বাড়িতে যা ধানের শীষের প্রতীক নিয়ে আমরা নির্বাচনের প্রচার প্রচারণা করব। আমার বাংলাদেশের সকল চালক ভাই ও বোনেরা, সবাইকে আমি আহ্বান করেছি, যেখানে স্বৈরাচার ফ্যাসিস্ট আর এক রাজাকার আলবদরের বিভিন্ন জায়গা পাইতরা দেওয়ার চেষ্টা করে, তাদেরকে ওইখান থেকে আপনারা প্রতিরোধ করবেন।